একজন বান্দা দুনিয়াতে বিনয়ের সাথে চলবে, অহংকারের মতো পদভারে হাঁটবে না। আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান, দয়াময় আল্লাহর কিছু বান্দা আছে, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে অত্যন্ত শান্তভাবে পা রেখে চলে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলরা নির্বোধরা এসে যখন তার সাথে বিতর্ক করতে চায়, সে তাদের সাথে বিতর্কে লিপ্ত হয় না, তাদেরকে সালাম জানিয়ে চলে আসে। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মাঝে আমাদের সামনে বিনয়ের ফজিলতকে তুলে ধরেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, এটাকে হাদিসে কুদসি বলা হয়, রাসূল বলেছেন, আল্লাহ বলেন, কিন্তু কোরআনে কারিমে নাই, তাকে বলা হয় হাদিসে কুদসি। যে আল্লাহ পাক বলছেন, মান তাওয়াদা লি হাকাদা, যে ব্যক্তি এভাবে আমার জন্য বিনয়ী হবে। তো এটা বলে আল এভাবে একেবারে হাতটাকে একেবারে জমিনের কাছাকাছি নিয়ে আসছেন রাসূল, যে আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার সন্তুষ্টির জন্য এইভাবে বিনয়ী হবে, মানে তার মর্যাদা অনেক আকাশচুম্বী, কিন্তু সে নিজেকে বিনয় এবং ছোট বানাতে বানাতে একেবারে জমিন পর্যন্ত নিচু করে রেখেছে। রফাতুহু হাকাদা, আমি তাকে এভাবে উচ্চকিত করি, উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করি। এটা বলে আসমানের দিকে তার হাতকে উঁচু করেছেন, মানে আমি তাকে, আল্লাহ বলেন আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য যে বিনয় অবলম্বন করে, আমি আল্লাহ তাকে অনেক উপরে উঠিয়ে দিই। রাসূল আর এক হাদিসে বলছেন, প্রত্যেক মানুষের সাথে একজন ফেরেশতার সংযোগ আছে, সাথে রয়েছে একজন ফেরেশতা। মানুষের সমস্ত প্রজ্ঞা, হিকমত, জ্ঞান, কৌশল সেই ফেরেশতার হাতে থাকে। যখন সে যে কোনো কাজে অত্যন্ত বিনয় দেখায়, আল্লাহ পাকের দ্বারস্থ হয়, আল্লাহর কাছে সাহায্য প্রার্থী হয়, যখন সে বিনয় অবলম্বন করে, কিলা লিল মালিক মালাক, তখন ফেরেশতাকে বলা হয় ইরফা হিকমাতাহু, তার প্রজ্ঞার জ্ঞানকে উঁচু করে দাও। আর যখন সে অহংকার করে, তখন ফেরেশতাকে বলা হয় দা হিকমাতাহু, তার প্রজ্ঞার জ্ঞানকে নিচু করে দাও। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, মুসলিম শরীফের হাদিস, যে আল্লাহ পাক আমার কাছে এই মর্মে ওহী পাঠিয়েছেন যে তাওয়াদউ, তোমরা সবাই বিনয় অবলম্বন করো, হাত্তা লা ইয়াফখার আহাদুন আলা আহাদ, যাতে কেউ একজনের উপরে আরেকজন অহংকার প্রদর্শন না করে। ওয়ালা ইয়াবগা আহাদুন আলা আহাদ, আর একে অপরের উপরে বাড়াবাড়ি না করে, সীমা লঙ্ঘন না করে। আর এক হাদিসে রাসূল বলছেন, এটাও মুসলিম শরীফের হাদিস, মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন, দান সদকা করার দ্বারা কখনো সম্পদ কমে না, ক্ষমার দ্বারা বান্দার ইজ্জতই বৃদ্ধি পায়। ওমা তাওয়াদা আহাদুন লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি নিজেকে ছোট বানিয়ে রাখে, ইল্লা রাফাআহুল্লাহ, আল্লাহ পাক তার মর্যাদাকে উঁচু বানিয়ে দেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা তো বলতেছেন, ইন্নাকুম লাতাগফালুনা আফদালাল ইবাদা, এই আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা তো সর্বশ্রেষ্ঠ ইবাদতকে থেকে অমনোযোগী আর গাফিল হয়ে আসো, আর সেই সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আত-তাওয়াদু, বিনয় অবলম্বন করা। কারণ এটা আল্লাহ পাকের কাছে এত পছন্দনীয় যে এটা হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। সামান্যতম কোনো অহংকার প্রদর্শন আল্লাহ পাকের কাছে ভালো লাগে না, আল্লাহ পাক পছন্দ করেন।